হ্যালো প্রিয় বন্ধুরা, আজ তোমাদের দেখাবো আমাদের পাহাড়ি গ্রামের মানুষ কিভাবে গম থেকে বানায় একদম ঝাল, চটপটে আর kurkure চিপস। চলো একসাথে দেখে নিই। সবচেয়ে আগে আমার চাচা জমি থেকে যত্ন করে কেটে আনে সোনালি গমের ফসল। তারপর সেগুলো আটি বেঁধে ক্ষেতের মাঝখানে স্তূপ করে রাখে, যাতে রোদে শুকিয়ে দানাগুলো শক্ত, মচমচে হয়ে ওঠে। কয়েকদিন পর সেই আটিগুলো রোদে ছড়িয়ে দিয়ে শক্ত লাঠি দিয়ে পেটানো হয় আর টুপটাপ করে বেরিয়ে আসে টাটকা গমের দানা। এরপর চালুনিতে ছেঁকে ভুসি আলাদা করে নেওয়া হয়, শুধু থাকে মোটা মোটা পুষ্ট দানা। এবার এই দানাগুলো দেওয়া হয় আমাদের ঐতিহ্যবাহী পাথরের চাক্কিতে। চাক্কিটা কিন্তু ঘোরায় আমাদের পোষা ঘোড়া শেরু, ধীরে ধীরে তাল মিলিয়ে। চাক্কি ঘুরতে ঘুরতে গমের দানা পরিণত হয় নরম, মিহি আটায়। তারপর সেই আটা সূক্ষ্ম চালুনিতে ছেঁকে আরও মসৃণ গুঁড়ো করা হয়। এবার এতে মেশানো হয় লবণ, ঘরোয়া ভাজা মশলার গুঁড়ো আর সামান্য পানি, যাতে মিশ্রণটা হয় সুগন্ধি, একদম খাঁটি। সব উপকরণ ভালো করে মেখে ঢেলে দেওয়া হয় আমাদের গ্রামের হপার মেশিনে, আর সেখান থেকে বেরোয় সরু লম্বাটে দড়ির মতো কাঁচা kurkure। এই কাঁচা কুরকুরেগুলো কয়েক ঘন্টা রোদে শুকানো হয়, যাতে হয়ে ওঠে শক্ত, শুকনো আর ভাজার জন্য একদম প্রস্তুত। এদিকে কড়াইতে ভেজে নেওয়া হয় আমাদের পাহাড়ি বোম্বাই মরিচ, যাতে কাঁচা গন্ধ উড়ে গিয়ে বেরোয় ঝাঝালো, ঘ্রাণ ভরা সুবাস। এই মরিচ গুঁড়ো করে তাতে মেশানো হয় ধনিয়া, জিরা, লবণ আর একটু মিছরি, যাতে তৈরি হয় একেবারে চটপটে, ঝাল ঝাল, লোভনীয় মশলা। এরপর বড় কড়াইতে তেল গরম করে এই মশলা কষানো হয়, যতক্ষণ না রং হয় গাঢ় আর ঘ্রাণ ছড়িয়ে পড়ে চারদিকে। সব শেষে শুকনো কুরকুরেগুলো ছোট করে কেটে এই মশলার সাথে ভালোভাবে মেশানো হয়, যেন প্রতিটা কুরকুরের গায়ে মশলার ঝাল, চটপটে স্বাদ লেগে থাকে। আর ব্যাস, তৈরি আমাদের পাহাড়ি গ্রামের ঝাল, চটপটে, খাস্তা kurkure চিপস, যা খেতে গেলে মুখে মচমচে আর হৃদয়ে ছোট্ট একটা সুখ নেমে আসে। যদি তোমরা এই kurkure চিপস খেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে অবশ্যই জানিও তোমার নাম কি।